আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার চলমান একটি প্রজেক্ট। তো আজকে আমার এই প্রজেক্টটি ফিনিশিং কাজ শেষ হতে চলেছে। আর আমিও অনেক দিন যাবৎ মোটামুটি অসুস্থ, তাই আজকে আনরেডি অবস্থায় গ্রামীণ পরিবেশে আপনাদের মাধ্যমে চলে আসলাম। তো এখানে এই বাড়িটি যে দেখতে পাচ্ছেন এটি চার বেডরুমের একটি বাড়ি। তো এখানে এই বাড়িটি আমাদের সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পোর্চ দিয়ে আমরা কিন্তু মোটামুটিভাবে সুন্দর করে সাজিয়েছি। তো এই বাড়িটি টোটাল চোদ্দোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিটের মাধ্যমে আপনার সামনে ছোট্ট একটি পোর্চ নিয়েছি এবং এটি দুই পাশে দুটি ব্যালকনি। এই পোর্চের নিচ দিয়ে এটির মেইন গেট, এটির ভিতরে কিন্তু আরো একটি গেট আছে। তো এখানে এই কেসি গেটটা দেওয়াতে কিন্তু এই বাড়িটি আর একটু অন্যরকম ভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। তো এই কেসি গেটটি আপনার একদম হাতের ইশারাতে কিন্তু এগুলো খোলা যাচ্ছে। এখানে ভিতরে আপনার সর্বপ্রথম ঢুকতে এখানে পোর্চের নিচে যে আমরা অংশটা রেখেছি দেখতে পাচ্ছেন, এই দুই পাশে এই যে বসার জন্য সুন্দর করে যে এগুলো আমরা ঢালাই দিয়ে আগে করেছি, তারপর এগুলো টাইলস লাগানো হয়েছে। পোর্চের নিচের অংশ এটা। তো এখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আপনার বারো চব্বিশ যে টাইলসগুলো আমরা এগুলো লাগিয়েছি, এগুলো একটু আনকমন একটু টাইলস। আর সব কিছুর পরে আমরা এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লোহার গ্রিল, এগুলো এসএস না, যদি ওগুলো লোহা হয় দেখতে কিন্তু আপনার সব কিছু মিলিয়ে ফিনিশিং এর পর মোটামুটি অনেকটা সুন্দর হয়েছে। তো এখানে পরবর্তী আমরা ড্রয়িং রুমে প্রবেশ করব। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমে প্রবেশ করার পর এখানে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দুই পাল্লা দিয়েছি, কারণ ড্রয়িং রুমে যখন আমরা প্রবেশ করব এটা যদি আমরা এক পাল্লা দরজা হয় তাহলে এক পাশে আপনার ব্লক হয়ে যায়, এক ক্লাসে ব্লক হয়ে যায়, সেজন্য কিন্তু আমরা এটা দুইটা পার্ট দিয়েছি দরজাটা। তো দুইটা পার্ট দেওয়াতে আমাদের সুবিধা হলো এখানে আমরা এই সাইডটা যেটা আছে এটাতে কিন্তু আমরা এদিক দিয়ে পুরোটা সোফা সেট করতে পারবো এবং এখানে যে জায়গাটা আছে এটা তো সোফা সেট করতে পারবো। আর যে এখানে মাঝখানে মাঝখানে যে অংশটা এখানে দেখতে পাচ্ছেন একটা অন্যরকম একটা টাইলস দিয়েছি, এটা একটু ডিজাইন করে। এখানে আমাদের ইচ্ছা আছে এই ছাদের যে সিলিংটা, এই ফ্যানের চারপাশে একটা পরবর্তী আমরা একটা জিপসাম দিয়ে আর একটি ডিজাইন করব। তো এখানে ড্রয়িং রুম থেকে আমি পরবর্তী এখানে এই যে এই বেডরুমটাতে প্রবেশ করবো, এটা একটা কমন বেড। তো যদিও এটা কমন একটা বেড হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বেডরুমটার সাইজ এদিকে হলো প্রস্থ বারো ফিট আর দৈর্ঘ্য তেরো ফিট। তো সব কিছু মিলে এটা সামনে একটি ব্যালকনি আর পরে দুই পাশে দুটি জানালা। তো এখানে যে ব্যালকনিটি দেখতে পাচ্ছেন আমরা এগুলো আরএফএল কোম্পানির যে দরজা সেই দরজাগুলো লাগিয়েছি, দেখতে পাচ্ছেন একদম হেভি, এতে ডায়মন্ড।
এগুলো ডায়মন্ড ডোর। ডায়মন্ড যদি হয়ে থাকে আর এর মাধ্যমে মিডিয়াম একটা প্রোডাক্ট অনেক হেভি। এখানে পরবর্তী আমরা এই ব্যালকনিতে কিন্তু যে গ্রিলগুলো, এই ব্যালকনির গ্রিলগুলো আমরা এই সবগুলো লোহা, এই যে জানালা যে টাই গ্রিল, এগুলো আমরা লোহা দিয়েছি। আর এখানে যে আমরা গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, কালো গ্লাসগুলো মার্কারি গ্লাসগুলো দিয়েছি। আপনার ভিতর থেকে বাইরে দেখা যাবে কিন্তু বাহির থেকে দেখা যাবে না। তো আমি একটু শর্ট করে আপনাদেরকে বলি, এখানে আপনার পরবর্তী এখানে আবার আমি ড্রয়িং রুমে প্রবেশ করব। তো ড্রয়িং রুমে প্রবেশ করার পর কিন্তু এখানে যে ডাইনিং স্পেস, এই যে এটা আমরা ডাইনিং স্পেসটা কিন্তু এটা অনেক বড় একটা স্পেস। এখানে আমরা এদিকে এগারো ফিট প্রশস্ত এবং এটার দৈর্ঘ্য আছে প্রায় ষোলো ফিটের উপরে আছে, ষোলো ফিট আট ইঞ্চি। তো এখানে ডাইনিং থেকে আপনার এই যে আমি বলেছিলাম আগে যে বাহিরে যাওয়ার জন্য আর একটা গেট আমরা করেছি এখানে। এই যেটা হলো দোতলা যাওয়ার জন্য যে সিঁড়িটা, তিন স্টেপের যে সিঁড়িটা, এই সিঁড়িটা আপনারা অনেকেই দেখেছেন। আমি এটার শুরু থেকে আমরা এটার যে রেলিংগুলো লাগিয়েছি এসএসএর, এইগুলো আমি অনেকটি ভিডিও আপলোড করেছি আমার এই পেজে। তো এখানে এটা হলো আরেকটি গেট, এটি আপনার বাড়ির ভিতরে প্রবেশ। এটা এদিক দিয়ে আপনার দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে আপনার বাড়ির সামনে, এটা হলো বাড়ির ভিতর। তো দুইটা গেট আমরা এই বাড়িটাতে করেছি। তো পরবর্তী আপনার এই ডাইনিং স্পেস থেকে আপনার এখানে কিচেন রুমটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হলো আপনার এই চার বেডরুম এই বাড়িটির জন্য এটা হলো কিচেন। তো এই কিচেনটা অল্প জায়গার মাধ্যমে আমরা এটা কাজটা এখনো কমপ্লিট হয়নি, এটা এখনো কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন। এই এই যে আমরা ছোট টাইলস লাগিয়েছি এটার মাধ্যমে, একদম ছোট, যদিও ছোট টাইলসগুলো লাগিয়েছি। এটা কিচেন সেট দেখতে পাচ্ছেন, এটা পুরোটা কিচেন সেট দিয়েছি আমরা। এখানে সোলার জন্য যে জায়গাটা এটা কিন্তু নিচু করে দিয়েছি। আর এই পাশে আমরা একটা ইনজেকশন, আর ওই পাশে সিঙ্ক এবং বেসিং সবগুলো দেখতে পাচ্ছেন। আর এটার উপর নিচ মিলে তিনটি সেলফ দিয়েছি, এর উপরে সেলফটা কিন্তু একদম এই কর্নার থেকে উপরে আমরা ঘুরিয়ে এই পাশে এনেছি। পরবর্তী আপনার এখানে দুইটা কমন বেড, এটার সাথে কিন্তু এই যে এটা হলো কমন টয়লেট। এই যে কমন টয়লেট দেখতে পাচ্ছেন, এটা এটাও কিন্তু অনেক বড় একটা টয়লেট। এখানে আপনার যেহেতু লাইটের সংযোগ দেওয়া হয়নি, আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানো যাচ্ছে না। এখানে আমি একটু আমি দেখা দেখানোর চেষ্টা করি। দেখেন এই টয়লেটটা, এই যে টাইলসগুলো আমরা একদম সিম্পল, একদম কম দামের মাধ্যমে আমরা এই কাজটি করেছি, যদিও একদম শৌখিনভাবে। এটাও কিন্তু টয়লেটের একটা সেট। তো এখানে এটার মাধ্যমে একটা এক্সস্ট ফ্যান দেওয়া হয়েছে, আর এখানে একটা লোকোমোট, আর এটা সব মিলে অনেক বড় একটা কমন টয়লেট। যার কারণ কমন টয়লেটে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ চাপ থাকে। এখানে অতিরিক্ত কাপড় ধোয়া এবং বাহিরের মেহমান, তারা সব কিছু মিলে কমন টয়লেটের চাপ থাকে, সেজন্য আমরা কমন টয়লেট একটু বড় করে করি। এখানে আপনার আমরা এখানে সব মিলিয়ে যে ব্যবস্থাটি রেখেছি, এখানে ঠান্ডা এবং গরম পানি দুটোরই কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে, যাতে শীতের দিন গোসল করতে যাতে সমস্যা না হয়। তো এখানে পরবর্তী এই যে কমন আরেকটা বেডরুম যেটা বলেছিলাম, দেখে এটা হলো আরেকটা কমন বেড। এখানে আরেকটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো আমরা এখানে বেডরুমগুলো যে কালারটা করেছি একদম সিম্পলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, অতিরিক্ত লাইটিং করা হয়নি, অফ হোয়াইট কালারের মাধ্যমে এই রুমের যে কালারগুলো আমরা করেছি এবং এটা চারপাশে একটা বর্ডার দিয়েছি বিমের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটি রুমের যে জানালাগুলো আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, আমরা এগুলো দেখছি এটা বক্স জানালা করেছি, বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী এখানে দুইটি মাস্টার বেড আছে, এটার মাধ্যমে আমি এই পাশে চলে আসি। তো এটা ডাইনিং থেকে আবার এই ভিতরে প্রবেশ করলে যে এই পাশে এটি হলো একটি মাস্টার বেড দেখতে পাচ্ছেন। এটির সাথে আমরা এই রুমটির প্রস্থ আছে এদিকে তেরো ফিট আর ওইদিকে আছে আপনার এগারো ফিট ছয় ইঞ্চি, এটা বারো ফিট ক্লিয়ারলি। তারপরে কিন্তু রুমটা অনেক সুন্দর হয়েছে। এটার মাধ্যমে কিন্তু দুইটা জানালা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটি জানালা, ওই পাশে আরেকটি জানালা, সাড়ে চার ফিট সাড়ে চার ফিট। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, আমরা এখানে যে কাজটা করেছি, এখানে একটা টয়লেটে আমরা দুইটা কমোডের সিস্টেম রেখেছি দেখেন। এখানে এই কাজটা আপনারা সকলেই করে রাখতে পারেন। আমরা এখানে এই টয়লেটটার সাইজ নিয়েছি পাঁচ ফিট ছয় ইঞ্চি এটার প্রস্থ, আর এটার দৈর্ঘ্য আছে সাত ফিট। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা হাই এবং একটা লো কমোড, দুইটা কমোডই কিন্তু আমরা এখানে দিয়েছি। কারণ অনেক সময় দেখা যাচ্ছে অসুস্থ অবস্থায় বাথরুম করতে একটু প্রবলেম হয়, সেজন্য যাতে এই হাই কমোড ইউজ করতে পারে সেজন্য আমরা একটা টয়লেটের মাধ্যমে দুইটা কমোড লাগিয়েছি। এটাও কিন্তু আমরা এই একদম নর্মাল যদি হয়ে থাকে, কালারটা দেখতে পাচ্ছি একদম মিডিয়ামের মাধ্যমে একটু ভালো কালার, উন্নত মানের নর্মাল টাইলসগুলোর মাধ্যমে। এটা আট বারো, আমরা এই কিচেন এবং বাথরুম সবগুলোতে আট বারো টাইলস করেছি। এটির ফ্লোর ষোলো ষোলো টাইলস এবং মেন ঘরের ফ্লোরে আমরা চব্বিশ চব্বিশ সাইজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা বেডরুম আছে মাস্টার বেড, আমি এই পাশে দেখাই আপনাদেরকে। দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, এখানে আমরা যে ডাইনিং স্পেসটা আগে দিয়েছিলাম এটার সাথে এখানে আমরা একটি বেসিং দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে এই যে গ্লাসটা, এটা সহ সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে আরেকটা মাস্টার বেড হলো এটা, দেখেন। তো এখানে যে মাস্টার বেডটা, এটার সাইজ রয়েছে আপনার, এটার প্রস্থ বারো ফিট এবং দৈর্ঘ্য আছে তেরো ফিট ক্লিয়ার। এটির মাধ্যমে সেম কিন্তু দুটি জানালা, এই যে দেখতে পাচ্ছেন সাড়ে চার ফিট, ওটাও সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। আর এখানেও কিন্তু একটি টয়লেট দিয়েছি আমরা, এটির মাধ্যমে দুটি কমোড, এই যে দেখতে পাচ্ছেন এই টয়লেটটিতেও দুটি কমোড, একটি হাই এবং একটি লো দুটি কমোড। এই টাইলসগুলো কিন্তু আপনার আট বারো টাইলস, যদিও এগুলো পুটিং এখনো পুটিং করা হয়নি, চলমান কাজ আজকে ইনশাল্লাহ কমপ্লিট হবে।
এই টাইলসগুলো এগুলো
তো এখানে প্রত্যেকটি টয়লেটে আপনি দেখেন আমরা কিন্তু এখানে এক্সস্ট ফ্যান দিয়েছি, এখানে ভেন্টিলেটর অথবা
চলমান কাজ এখানে দেখেন অ্যাডজাস্ট ফ্যান দিয়েছি, এখানে অথবা
উইন্ডো না দিয়ে আমরা এখানে এক্সস্ট ফ্যান দিয়েছি। এতে করে কিন্তু আপনার এই বাথরুমটা সবসময় অক্সিজেনে ভরপুর থাকবে, একদম ঠান্ডা থাকবে।
অ্যাডজাস্ট ফ্যান আপনার এই অক্সিজেনে ভরপুর থাকবে, একদম ঠান্ডা থাকবে।
তো এখানে আপনার এই যে এই বেডরুমটির সাথে কিন্তু আর একটি বেলকনি আছে, আপনার দেখেন এই যে এটা হলো মাস্টার বেড, এটার সাথে হলো বেলকনি। এই যে এখানে যে বেলকনিটি আছে এটার সাইজ দৈর্ঘ্য দশ ফিট ক্লিয়ার এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট ক্লিয়ার। এখানে আপনি দেখেন আমরা এখানে যে গ্রিলগুলো লাগিয়েছি এগুলো কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লোহা, একদম বিএসআরএম যে লোহা, এই বিএসআরএম এই গ্রিলগুলো, এই বিএসআরএম এর গ্রিলগুলো আমরা এই ডাইরেক্ট পাট করাতে কিন্তু এই গ্রিলটা অনেক শক্তিশালী হয়েছে এবং সুন্দর হয়েছে। এখানে দেখেন আমরা এখানে যে মাঝখানে যে চারটা স্কোয়ার, এটা আপনার এখানে গ্যাপ দিয়েছি দুই ইঞ্চি, আর পরবর্তী এখানে মাঝখানে একটা দিয়েছি চার ইঞ্চি, এতে করে কিন্তু এটা একটু অন্যরকম একটা সুন্দর হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমাদের এই বাড়িটি কমপ্লিটের হিসাবে মালামালের হিসাব সহ আরও একটি ভিডিও আমার এই চ্যানেলে অথবা ফেসবুক পেজে আপলোড হয়েছে। আর এই পর্যন্ত আমার এই বাড়িটি কমপ্লিট করতে তেত্রিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। আর ফিটিংসের ইলেকট্রিক স্যানিটারি ফিটিংস
এবং টাইলসের পুটিং সহ বাকি কাজগুলো কমপ্লিট করতে আরও দুই লাখ টাকার মতো খরচ হবে।